হুজুর একজন গ্রাম্য মানুষ, আলেমও না, গ্রাম্য মানুষ, গায়ের আলেম, দাঁড়িয়ে আছে, টুপি আছে, আল্লাহওয়ালা। ওই লোকটা দূর থেকে আওয়াজ দেয়া কইতো, হুজুর বাতা দেউঙ্গা, বাতা দেউঙ্গা। এর বাংলা অর্থ হলো কয়া দিমু, বলে দিমু, বলে দিমু। হুজুর এই লোকটার আওয়াজ পাইলে পরি সবগুলা মানুষ তার দিকে তাকাইতো, আর হুজুর উলামায়ে কেরাম সবাইকে হাত দিয়া এইভাবে সরায় সরায় দ্রুত লোকটার কাছে তিনি চলে যেতেন। যাইয়ে এই লোকটারে বুকের সাথে বুক মিলায়া কপালে একটা চুমা দিয়া কানে কানে তিনি বলতেন, নেহি বাতাও, নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, মানুষকে কিছু কইও না। মানুষেরা শুধু দেখতো, লোকটাই কইতো কয়া দিমু, আর হুজুরে বলতো কইও না, কইও না, না না তুমি কইও না। কিন্তু কি সেই বিষয়টা সাধারণ মানুষ কেউ জানে না। ওই মানুষটা চলে যাওয়ার পর, বুক মিলানোর পর মানুষজন তারে জিজ্ঞেস করতো, ভাইরে তুমি কি জানো একটু কয়ে দিবা বলো, কি জানো তুমি এমন ভাবে যে বলো, বলে দিমু, বলে দিমু, কি তুমি জানো একটু কও। কয় না কইমু না, কইমু না। মানুষে যদি কয় কও, তখন কয় কইমু না। ঘটনা তো বড় বিরল, ঘটনা তো বড় আশ্চর্যের। সয় মানুষের সামনে কয় কয়ে দিমু, মানুষ জিগাইতে গেলে কয় কইমু না। এইভাবেই চলছে, এইভাবেই চলছে। আল্লাহর ওলি যখনই তিনি ইন্তেকাল করলেন কুতবুল আলম, তখনই লোকটায় কান্দে আর কয়, ও মানুষেরা শুনো, এতদিন পর্যন্ত আমি কই নাই, এখন আমি কইমু, তোমরা শুনে যাও। কারণ আল্লাহর ওলির সাথে আমার ওয়াদা ছিল, দুনিয়ায় তিনি যতদিন থাকবেন কারো কাছে আমি বলবো না। এখন তো ইনি দুনিয়ায় নাই, এখন বলতে পারবো। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মানুষেরা কয় কি তাহলে একটু বলো। কয় শোনো, ভারতের গঙ্গুর এলাকার পাশ দিয়ে আমি আমার বাড়ি একদিন যাইতেছি, রাত বাজে প্রায় দুইটা। কোন এক ঘরের পাশ দিয়া যাবার সময় হঠাৎ আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। তাহাজ্জুদের টাইম, একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি একটু লক্ষ্য করলাম, একটু দাঁড়ায় গেলাম, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি একজন মানুষের জিকির আর শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ। শুরু হলো একজনের, কিন্তু পরে দেখি শত শত আওয়াজ। তারপরে আমি তাকাইলাম ঘরের দিকে, তাকাইয়া দেখলাম আরো অবাক, ঘরের দরজা জানালা ও জিকিরে শামিল হয়ে গেছে। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला है, जुमला जहां जिनकी तजल्ली से उजाला है, जुमला जहां जिनकी तजल्ली से उजाला। मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदी गुरकार नदारम, जुज़ याद खुदा ही চিদি গুরকার নদারম। মহব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমি দাঁড়ায় রইলাম আর মনে মনে ভাবলাম, কে লোকটা ভিতরে, আমি তো একটু তারে দেখব। কার জিকিরের সাথে দরজা জানালা ও জিকিরে শামিল হয়ে গেল। আমি একটু আড়ালে দাঁড়ায় রইলাম, কিন্তু ভিতরে ভিতরে একটু ভয়। ফজরের আজান হলে পরেই দেখলাম তিনি দরজা খুলে নামাজে যাবেন। দরজা খুললেই তিনি তাকায় দেখলেন আমাকে, দেখেই তিনি অবাক হয়ে গেলেন। আমি বললাম, হুজুর আমি সব দেখে ফেলেছি। হুজুর দৌড় দিয়া আইসা আমার সাথে বুক মিলালেন। বুক মিলায় কানে কানে বললেন, বাবা কথা দাও, সাবধান, তুমি এই কথা কারো কাছে বলবা না, আমার জীবদ্দশায় তুমি এই কথা কারো কাছে বলবা না। আমি হুজুরকে কথা দিয়েছিলাম, এজন্য আমি কারো কাছে বলি না। কিন্তু এরপর থেকে কুতবুল আলম শাইখুল Islam হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উপর আমার ভালোবাসা, মহব্বত, আমার শ্রদ্ধা এত বেড়ে গেল, এত বেড়ে গেল, যে কোনো মাহফিলে আসলে পরে হুজুরের সাথে বুক মিলানোর জন্য আমি দেওয়ানা, আমি পাগল, আমি পাগল, কিন্তু কেমনে বুক মিলাবো? তোমরা তো হুজুরকে ভিড় করে রাখো, পাশেই তো যেতে পারি না, অন্তরের ভিতরে আগুন, আমি হুজুরের সাথে বুক মিলাবো, কোলাকুলি করব, নতুবা অন্তরের আগুন তো নিববে না, কিন্তু আমি তো যেতে পারি না, আমি তো আলেম না, কেউ যেতে দেয় না। এমনি আমি একটা বুদ্ধি বের করেছি, আমি যাব না কিন্তু হুজুরকে নিয়ে আসব। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যাব না কিন্তু হুজুরকে নিয়ে আসব। এজন্যই আমি দেখলে বলতাম, হুজুর বাতা দেউঙ্গা, কয়া দেবো। হুজুর আমাকে দেখলেই তিনি চিনে ফেলতেন, আর ওই কথা ইয়াদ হয়ে যেত। তখনই তোমাদের সবাইকে হুজুরে হাত দিয়া সরায়া দৌড় দিয়ে আমার কাছে চলে আসতেন, আমার সাথে বুক মিলাইতেন, আমার অন্তরের আগুন নিভে যাইত।
আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। অন্তরের তৃষ্ণা নিবারণ হয়ে যেত, এজন্য আমি এটা করেছিলাম। ভাইয়েরা বন্ধুরা শুনো, ওই সদর সাহেব রাহিমাহুল্লাহ কয়, বাবা আমি যখন নৌকায় ছিলাম আমিও বাড়ি পর্যন্ত যাওয়ার নিয়ত করেছি, কিন্তু এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে সালাম দিয়া কয়, হুজুর আমরা বড় সমস্যা আছি, দুই দলের ভিতরে ঝগড়া, যে কোনো মুহূর্তে মারামারি লাগতে পারে, দুনো দল আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনি যা ফয়সালা দিবেন আমরা তাই মেনে নিব। জিন্নাতের বিচার তিনি করবেন। আমি সিলেটে এক এলাকায় রমজান মাসে আমি আরবি গ্রামার পড়েছি, ওই এলাকা সিলেটের বালাগঞ্জ, জানি না আপনারা কেউ নাম জানেন কি জানেন না। কুশিয়ারা নদীটার নাম শুনছেন নি আপনারা? শেরপুরে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে যে নদীটা, এই নদীর নাম হলো কুশিয়ারা নদী। নদীর পারেই হলো সেই গ্রাম। এই গ্রামে আমি একবার রমজানে পড়তে গিয়েছিলাম। আল্লাহর একজন ওলি তিনি পড়াইতেন, অন্ধ ছিলেন তিনি, অন্ধ, অনেক তিনি অন্ধ, কিন্তু বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা। হুজুর যখন আমাদেরকে পড়াইতেন, উস্তাদগণ আগে এসে আমাদেরকে সতর্ক করতেন, সাবধান, তোমরা যখন হুজুরের ক্লাসে বসে পড়বা ভালো করে মনে রেখো, তোমার পাশের ছাত্রটাই কিন্তু মানুষ না। হুজুরের ক্লাসে শুধু মানুষ বয় না, হুজুরের ক্লাসে অধিকাংশ ছাত্র হলো জিন জাতি। তোমার পাশে যেই ছাত্রটা বসে বসে Quran পড়ে সে মানুষ নয়, সে জিন। অতএব সাবধান, সতর্ক হয়ে পড়ালেখা করবা, একটু বেয়াদবি করলে পরে ক্ষতি হয়ে যাবে। আমরা তো অস্থির হয়ে যেতাম। আমি হুজুরের কাছে যে এসার পরে যে খেদমত করতাম, বড় মায়া করতেন, বড় আদর করতেন। আমি জানতাম রাত বারোটার পরে হুজুর এই এলাকার জিন্নাতের বিচার করে, এই এলাকার ভিতরে জিন্নাতরা যত ঝগড়াঝাটি করে, যত সমস্যা হয়, রাত বারোটার পর হুজুর সমস্ত জিনদেরকে নিয়ে বসে বিচার করে। হুজুরের বিচার ওরা মানে। আমি তো একদিন এসার পরে খেদমত করে করে নিয়ত করেছি আজ যাব না, বারোটার পরে বারোটার পরে আমি জিন্নাতের বিচার দেখব। হুজুর তো ছিলেন অন্ধ। এগারোটা বেজে যাওয়ার পর হুজুর আমাকে বলতেছেন, বাবা নাসির চলে যাও। কয়টা বাজে? আমি বললাম হুজুর এগারোটা। হুজুর কই, বাবা চলে যাও, দেরি করবা না, অনেক রাত হয়ে গেছে, আবার সেহরি খেতে হবে, যাও যাও, শেষ রাতে ওইসা তাহাজ্জুদ কইরো। আমি বলতেছি হুজুর আমার মন চায় আমি একটু দেখব, আমি একটু দেখব। হুজুর তখন মুচকি হেসে কই, বাবা ভয় পাবা, ভয় পাবা, সহ্য করতে পারবা না, তুমি চলে যাও। এজন্য আল্লাহর ওলিরা যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম আমার নবী কই, মানুষ তোমরা তাদেরকে না চিনলো, জিন্নাত তাদেরকে চিনে, হাইওয়ানাত তাদেরকে চিনে। আল্লাহু আকবার, জোরে কও। আমার নবী রহমতের নবী কয়, ওরা ঠিকই চিনে, ওরা ঠিকই চিনে। এজন্যই তো সদর সাহেব হুজুর কয়, বাবা জিন্নাত যখন আমাকে এই কথা বলল তখন আমি নামলাম, এদের যত সমস্যা ছিল সমাধান করলাম, যত ঝামেলা ছিল ঝামেলা আমি মিটাইলাম। ডানে বামে যত মানুষ দেখেছ এরা কেউ মানুষ ছিল না, এরা ছিল জিন জাতি। আমাকে এসে বলছে, হুজুর টেনশন নাই, ভয় পাবেন না, যদিও সেটা এত বড় হাওর, টেনশন নাই, আমরা পাহারা দিয়া দিয়া আপনাকে বাড়ি পৌঁছায় দিব, আর মাঝখানে আমাদের যত ঝামেলা সব সমাধান করব। একটু জোরে আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। তাহলে আলেম ওলামার দাম আসেনি না নাই? ছোট্ট একটা বাবু আজকে যারা আপনার সামনে পাগড়ি নিল, জানুনি তার দাম, জানুনি তার মর্যাদা। এ যুবক একটু শোনো, কেন আজকে তুমি ছায়া কমিটির সদস্য হবা? কিয়ামতের ময়দানে ওই হাফেজ কইব, আল্লাহ কই আমার মা বাবা, আমি আমার বাপ মা ছাড়া জান্নাতে যাবো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, যাও তার বাপ মারে তুইলে আনো। বাপ মাকে যখন তুলে আনা হবে, তার দাদা দাদি নানা নানি তার মা বাবাকে ধরবে আর বলবে, বাবা তোমরা তো তোমাদের সন্তানের সুপারিশে আজকে মুক্তি পেয়ে গেছো, কিন্তু আমরা তো তার দাদা দাদি তার নানা নানি আমরা তো কম মায়া করি নাই, আমরাও বড় বিপদে আছি, আমার ভাইটাকে যায় কইও একটু সুপারিশ করার জন্য। তার মা বাবা এসে কইব, বাবা তুমি আমাদেরকে ছাড়া যেমন জান্নাতে যেতে চাও না, আমরাও আমাদের মা বাবা ছাড়া জান্নাতে যাব না। তখনই আল্লাহ ফেরেশতাদেরকে কইব, যাও তার দাদা দাদি নানা নানিরে তুলে আনো। ওই দাদা দাদি নানা নানিকে তুলে আনার সময় এলাকার মানুষেরা ধরব, ভাইরে তোমরা তো তোমাদের নাতির সুপারিশে মুক্তি পেয়ে গেছো, কিন্তু আমরা ওই মানুষ যে এলাকার মাদ্রাসায় পড়ে তোমার নাতিটা হাফেজ হইছে, আলেম হইছে, আমরা ওই এলাকার মানুষ, আমরা ওই মাদ্রাসার ছায়া কমিটির সদস্য, আমরা ওই মাদ্রাসায় সহযোগিতা করছি, আমরা তার খাওয়া পড়ার সুযোগ দিছি, আমরা তার লেখাপড়ার সুযোগ করে দিছি, কিছুটা হলেও তার উপকার করেছি। যাও যে একটু কও, আমরা বড় বিপদে আছি, একটু কও। তখনই তার দাদা দাদি এসে কইব, ভাই তুমি তো আমাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাও, কিন্তু যেই Quran এর খাতিরে আল্লাহ তোমাকে এত সম্মান দিল, ওই Quran সিনায় নিছো যেই মানুষগুলার সহযোগিতায়, ওরা আজকে বিপদে, ওরা আমাদেরকে তোমার কাছে সুপারিশ করতে বলছে। তখনই আল্লাহর কাছে কইব, আল্লাহ সহযোগী মানুষগুলা ছাড়া আমি জান্নাতে যাবো না। আল্লাহ তারা যদি আমাকে একটু ব্যবস্থা করে না দিত, একটু যদি লেখাপড়ার সুযোগ করে না দিত, তারা যদি আমাকে খাওয়া পড়ার সুযোগ করে না দিত, আমি কেমন করে হাফেজ Quran হতাম, আমি কেমন করে আলেম হতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই ফেরেশতাদেরকে বলবে, যাও জাহান্নামের ভিতরে যায় ওই মানুষগুলাকেও তুলে আনো। মেশকাত শরীফের টিকার মধ্যে এসেছে, ওই মানুষগুলাকে দুইটা লাইনের মধ্যে দাঁড় করা দিবেন আল্লাহ, আর একজন Quran এর পাখিকে মাঝখান দিয়ে আল্লাহ ছাড়বেন আর বলবেন, দেখো তুমি কাদেরকে চিনো, ওরা তোমাকে চিনে কিনা। Hadith শরীফে নবীজি বলেন, একজনে কইব, হুজুর আপনি আমাকে চিনছেন নি? বলে আপনি কে? কয়, আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। আরেকজনে কইব, হুজুর আপনি আমাকে চিনছেন নি? কে আপনি? কয়, আমি ওয়া আনাল্লাযী ওয়াহাবতুকা wuযুআ, আমি আপনাকে এক বদনা অজুর পানি দিয়ে সাহায্য করেছিলাম। মুহাদ্দিসিন কেরাম Hadith এর ব্যাখ্যায় লেখেন, পানি আর অজুর পানি শুধু উদ্দেশ্য নয়, যতগুলা মানুষ যতভাবে মাদ্রাসাকে সাহায্য করেছে সবগুলা মানুষ তাদের কথা সেদিন প্রকাশ করবে। আর আল্লাহ বলবেন, বরযাত্রী যেভাবে বরের সাথে ঢুকে, এইভাবে আমার Quran এর পাখির সাথে তোমরাও বরযাত্রীর মতো জান্নাতে ঢুকে যাও। দাকাইকুল আখবার কিতাব ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির নবীজির Hadith, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বহু মানুষকে শুধু মাদ্রাসাকে মহব্বত করার উসিলায় মাফ করে দিবে। আল্লাহ যদি মাফ করে দেয় আর কারো কোনো কথা বলার সুযোগ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা তোমাকে আমি মাফ করতে চাই, কিন্তু একটা উসিলা লাগবে। বলো দুনিয়াতে কোনো হক্কানি আলেমের সাথে তোমার মহব্বত ছিল কিনা একটু বলো। কইব, না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক কইব, কোন আলেমের মজলিসে কোনোদিন বসছিলা কিনা একটু খেয়াল করে দেখো, এতটুকু উসিলাও যদি আমি আল্লাহ পাই তবুও তোমাকে মাফ করব। কইব, না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ আবারও কইব, বান্দা একটু খেয়াল করে দেখো, কোন আলেমের সাথে এক দস্তরখানায় বসে খানা খাইছনি? কইব, না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ কইব, দেখো খেয়াল করে এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো। কই, না গো মালিক, তাও মনে পড়ে না। এইবার আল্লাহ বলবে, বান্দা খেয়াল করে দেখো, আমার কোন নায়েবে নবী আলেমের নামে তোমার সন্তানের নাম রাখছো কিনা? এতটুকু ওসিলাও যদি আমি আল্লাহ পাই যে একজন আলেমের নামে আলেমকে মহব্বত কইরা তোমার সন্তানের নাম রাখছো, এই উসিলা পাইলেও আমি তোমার নাজাতের ফয়সালা দিব। কইব না গো মালিক, তাও মনে পড়ে না, নাম রাখার ক্ষেত্রেও খেয়াল করি নাই, যা মন চাইছে গুগলে সার্চ দিয়া নাম বের করে নিজেই রেখে ফেলছি, ইমাম সাহেবের কাছে যাই নাই। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুনো, আমার বান্দারে জিজ্ঞেস করো দুনিয়াতে এমন কোন বন্ধু তার ছিল কিনা। খেয়াল করেন, খেয়াল করেন, মনোযোগ, অ্যাটেনশন, শেষ কথাটা শুনেন, Hadith এর শেষ কথাটা। আল্লাহ বলে ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে তার এমন কোন বন্ধু ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে মহব্বত করত। সুবহানাল্লাহ, জোরে বলেন। ডাইরেক্ট না, ডাইরেক্ট না, আল্লাহ তো এতক্ষণ তারে জিগাইছে ডাইরেক্ট কোন সম্পর্ক তার পাওয়া যায় কিনা। যখন আল্লাহ দেখতেছে ডাইরেক্ট সম্পর্ক পাওয়া যাইতেছে না, তখন আল্লাহ ইনডাইরেক্ট খুঁজতেছে। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়া কোন না ভাই, কি আপনাদের অবস্থা, একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইনডাইরেক্ট আল্লাহ খুঁজতেছে। আল্লাহ কয় ফেরেশতারা জিগাও দুনিয়াতে এমন একজন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসতো। এই বসেন না কেন? মানুষ বেশি হয়ে লাভ নাই তো, যদি মাহফিলে মনোযোগ সবার না থাকে। আমার যে বয়ানটা ভাইরাল সারা পৃথিবী ঘুরতেছে, এই বয়ানে পাবলিক ছিল মাত্র বিশ জন, কিন্তু বিশ জন বসা মাসি লড়ছে, ওরা লড়ে নাই। দিল থেকে কথাগুলো আসছে। লক্ষ মানুষের কোনো দরকার নাই মাহফিলে, দিল নিয়ে কারা কথা শুনতেছে এটা দরকার, ঠিক কিনা জোরে বলেন? আপনাদের মনোযোগ আমাকে কথা বলার স্পৃহা বাড়ায় দিবে, দিল থেকে কথা আসবে। ওটা বসা করবেন, লড়াচড়া করবেন, কোনো লাভ নাই, আসবো আর যাব, আপনারাও কষ্ট করে শুনবেন, সব বৃথা। এজন্য বলি বেশি লোক লাগবে না, যাদের একান্ত হাজত আছে চলে যান, কিন্তু যারা বসতেছেন আল্লাহর দোহাই আমার দিকে মনোযোগ দিবেন, ভালো করে ইয়াদ রাখবেন। ওলামায়ে কেরাম মুখস্থ করে কথা বলে না, আল্লাহর পক্ষ থেকে তার ব্রেইনে ঢেলে দেওয়া হয়। আপনার কারণে তার এই কানেকশনটা কাট আপ হয়, আপনার নড়াচড়ার কারণে এই কথার দরজা বন্ধ হয়, তখন অগুছালো কথা বের হয়, দিল থেকে কথা আসে না। কোনো আলেম, কোনো বক্তা ইচ্ছা করে কোনোদিন বয়ান ভালো করতে পারে না। মনোযোগ আছে আপনাদের? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে সোরে আওয়াজ দেয়া কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরা শোনেন একটা Hadith বলি, হাদিসে কুদসি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানোনি এই জমিনে যত গুনাহ হয়, যত অন্যায় হয়, যত অপরাধ হয়, যত জুলুম হয়, জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কারি। জমিনে প্রতিদিন এই জমিনকে আল্লাহ এই বেনামাজির পায়ের বোঝা কত নিব, সুদখোরের পায়ের আওয়াজ কত শুনব, ঘুষখোরের পায়ের আওয়াজ আমি জমিন কত শুনব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কত কাল, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলবো, ওই ঘুষখোর নাফরমানগুলাকে আমি জমিন গিলে ফেলবো। আল্লাহ পাক কয় শুধু জমিন এইভাবে নয়, সাগর মহাসাগরগুলিও আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে গেলে পরে কত যুবক গুনায় লিপ্ত হয়, সাগরের পানি তাকায় তাকায় গুনাহগুলি দেখে সাগরের পানিও আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ওই যে নাফরমান আমি পানিতে নেইমা গুনাহ করলো, আমি সাগরের পানি আর কত নাফরমানি দেখব, ওরা তো জমিনটারে নাপাক বানায় ফেলছে। ও আল্লাহ আমি সাগর কত অশান্ত হই এটা তো নাফরমান জানে, আমি চাইলে কি করতে পারি তাও বুঝে, এরপরও কিন্তু ওর কলিজায় ভয় নেই। আল্লাহ তুমি অনুমতি দাও ওই নাপাক জমিনটারে পাক বানায় দেই, পানি দিয়ে সব কিছু ডুবায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ধমক দেয়, এর জমিন, এ সাগর মহাসাগর শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার বান্দা বান্দি কত গুনাহ করে, আমিও দেখতেছি, তোমাদের বলতে হবে না, এরপরও আমি আল্লাহ ধরি না, কারণ এই মানুষকে আমি বড় মায়া করে বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া, জমিন আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া। জমিন বানাইতে আল্লাহ বলছেন হও, জমিন হয়ে গেছে। আসমান বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। জান্নাত বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। ফেরেশতা বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। জিব্রাইল আল্লাহ পাকের এত দামি ফেরেশতা, এই জিব্রাইলকে বানাইতে আল্লাহ কয় হও, হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলে রে জমিন শুন, কিন্তু এই মানুষকে আমি আল্লাহ আদেশ দিয়া বানাই নাই। এই মানুষকে যখন আমি বানাইছি, খলাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। আল্লাহু আকবার জোরে বলো। যেই কপাল আমার সেজদার জন্য বানাইছি, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, হয় না, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, আমি নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। এত মায়া এত আদর, এত মায়া এত আদর করে যেই মানুষকে আমি বানাইলাম, এই মানুষকে মুহূর্তের ভিতরে কেমনে শেষ করে দেই। আমি অপেক্ষা আছি এই জমিনে যতদিন পর্যন্ত আমার Quran ওয়ালাদেরকে ওরা ভালোবাসবে, মাদ্রাসাকে মহব্বত করবে, সন্তানকে হাফেজ বানাবে, যতদিন পর্যন্ত ওরা দিল থেকে মাদ্রাসাকে ভালোবাসবে, ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, আতি নেহি কুছ কাম है अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম, হয় তুমি মাদ্রাসায় পড়ো, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। নবীজি কয় চার দলের ভিতরে থাকো, পাঁচ নম্বর দলে কেউ যায়ও না, দুনিয়া বরবাদ আখিরাতও বরবাদ। চার দলের ভিতরে থাকলে তোমার দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি। এক নম্বর হলো হয় তুমি মাদ্রাসার ছাত্র হও, নতুবা তুমি মাদ্রাসার উস্তাদ হও, নতুবা তুমি মাদ্রাসাওয়ালাদেরকে মহব্বত করো, নতুবা মাদ্রাসাওয়ালাদেরকে তুমি সাহায্য করো। এই চার দলের ভিতরে তুমি থাইকো, পাঁচ নম্বর দলে কেউ যায়ও না। পাঁচ নম্বর দল হলো মাদ্রাসাকে ভালো না বাসা, মাদ্রাসার প্রতি হিংসা রাখা, ছাত্রদেরকে ঘৃণা করা, মাদ্রাসা ছাত্র ওস্তাদের সমালোচনা করা। আল্লাহর নবী কয় এমন দলে কেউ যেও না, যেও না, যেও না। মনে রেখো যুবক, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, ইনি বলেন ওই যে ফেরাউন মুসা নবী নদী থেকে পায়া, ফেরাউনের বিবি আসিয়া মুসা নবীর নদী থেকে পায়া আনলো, চেহারা দেখে আসিয়া কয় আমার বড় মায়া লাগছে, ঠিক না? ফেরাউন কয় আমার মায়া লাগে না। ফেরাউন কি কয়? আমার মায়া লাগে না, আমার ভয় লাগে। কিসের ভয়? কই জ্যোতিষীরা কইছে একটা বাচ্চার হাতে আমার ক্ষমতা যাবে, আমার ভয় হয়, ভয় হয় এই বাচ্চাই ওটা কি না, এজন্য আমার মায়া লাগে না। আসিয়া কয় না আমার মায়া লাগে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরের ব্যাখ্যায় তিনি লিখেন, যেই জমানায় আসিয়া যে কইছে আমার মায়া লাগে, আল্লাহর কাছে ভালো লাগছে, নবীকে দেইখা বলছে মায়া লাগছে, আল্লাহরও মায়া লাগছে, এজন্য আসিয়াকে আল্লাহ দৌলতে ঈমান দিছে, মরণের আগে আগে জান্নাত দেখায় দেখায় মরণ দিছে। আর ফেরাউনের কপালে হেদায়েত রইল না, কারণ নবীকে দেইখা কয় ভালো লাগে না, মায়া লাগে না, এজন্য হেদায়েত কপালে নাই। রাইসুল মুফাসসিরিন বলেন, যেই যুগে নবী থাকবে না, কিন্তু নবীর ওয়ারিস থাকবে উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের চেহারা দেখে যদি কেউ কয় মায়া লাগে, আল্লাহরও মায়া লাগে, এই লোকটারও আল্লাহ পাক মরণের আগে আগে দৌলতে ঈমান দিয়া জান্নাত দেখায় দেখায় মরণ দিবে। আর যেই মানুষটাই কইব মৌলবী ভালো লাগে না, মোল্লা মুন্সি ভালো লাগে না, মাদ্রাসায় কোনো লাভ নাই, আলেম উলামা দিয়া কোনো কাম নাই, এই মানুষটা ফেরাউনের মতো মৌতের সময় বেঈমান হইয়া মরবে।